এইটা যে কি পরিমাণে কার্যকরী, নর্মাল তুমি বাইরে থেকে এসে হুটহাট করে টেবিলে বসে পড়া শুরু করলে তুমি 4 ঘন্টায় যতটা পড়া মুখস্থ করতে পারতা, তুমি যখন একটা শর্ট ন্যাপ নিয়ে পড়বা তুমি তার 50% সময় মুখস্থ করে ফেলতে পারবে। তুমি সেই পড়াটা 2 ঘন্টায় মুখস্থ করে ফেলতে পারবে। তোমরা কি এই যে শর্ট ন্যাপ নাও, মানে আমি যেটা করতাম, আমি তোমাদেরকে এটা একটু শিখিয়ে দিই, মানে কিভাবে তোমরা অল্প সময় অনেক বেশি পড়া মনে রাখবা। অল্প সময়ে বেশি পড়া মনে রাখার জন্য তোমরা এই টেকনিকটা অবলম্বন করতে পারো। সেটা হলো, সাপোজ তোমার রুটিন, আমি তোমার রুটিনটা দেখিয়ে দিই। সাপোজ তোমার রুটিন হলো ভাইয়া যে তুমি এইটা তোমার রুটিন, তোমার রুটিনে আমি জানি না তোমরা 11টা পর্যন্ত পড়লা, 11টা পর্যন্ত পড়ার পরে তুমি ঘুমিয়ে গেলা। এবার আমি ঘুম নিয়ে তোমাদেরকে দুটো সায়েন্স বলবো। নাম্বার 1, তুমি দিনের ভিতরে 5-7 বার ঘুমাবা। এটা শুনে অনেকে হাসতে পারো, অনেকেই মানে ফার্স্ট বার শুনে বলে কি ভাইয়া 5-7 বার ঘুমাবো? ইয়েস, তুমি যতবার পড়তে বসবা প্রত্যেকবার ঘুমাবা, 5 মিনিটের একটা স্লিপ দিবা। তুমি টেবিলে বসলা, বসে মানে তুমি বাইরে কোচিং থেকে আসছো বা যে কোনো কাজ করে আসছো, নামাজ পড়ে আসছো, নামাজ পড়ে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করে আসছো, যে কোনো কাজ করে আসো, খাবার খেয়ে আসছো, এসে টেবিলে বসে ডিরেক্ট পড়বা না। তাহলে কি করবো ভাইয়া? তুমি টেবিলে বসার পরে তুমি ফার্স্টে তোমার মাথাটা চোখটা বন্ধ করে টেবিলের নিচ দিকে দিয়ে তুমি অ্যালার্ম দিবা। ঠিক 5 মিনিটের জন্য তুমি কি করবা, চোখ বন্ধ করে একটা ঘুমের ভান করবা। এটা তুমি 10 মিনিটও দিতে পারো। তুমি যদি বেশিক্ষণ বাইরে থেকে ঘুরে আসো তুমি এটা 10 মিনিট দিতে পারো, না হলে নর্মালি 5 মিনিট দিবা। যতবার দিনের ভিতর তুমি পড়তে বসবা প্রত্যেকবার টেবিলে গিয়ে চোখ বন্ধ করে 5 মিনিটের 10 মিনিটের একটা শর্ট ন্যাপ নেবা। আমি এটা করতাম যে এক টানা 5 ঘন্টা ক্লাস দেখছি, 5 ঘন্টা ক্লাস দেখে ম্যারাথন ক্লাস করে তো মাথা গেছে হ্যাং হয়ে। এখন আমি যদি পড়া শুরু করে আর তো পড়া মাথায় ঢুকবে না, তখন আমি 10 মিনিটের একটা ঘুম দিতাম টেবিলে। এটা কিন্তু বিছানায় দেওয়া যাবে না, বিছানায় দিলে কিন্তু তুমি একেবারে ঘুমিয়ে যাবা। টেবিলে বসবা, টেবিলে বসে সুন্দর করে একটা ঘুম দিবা, অ্যালার্ম দিবা, ফোনে অ্যালার্ম দিবা যে এখন আমি 4টায় পড়তে বসলাম, ওকে ঠিক আছে 4টা 10 পর্যন্ত একটা ঘুমের জন্য একটা অ্যালার্ম দিবা। 10 মিনিট তুমি চোখ বন্ধ করে টেবিলে মাথাটা নিচ দিক দিয়ে তুমি বসে থাকবা। ঠিক 10 মিনিট পর অ্যালার্ম বাজবে, তখন পড়া শুরু করবা। তাহলে যেটা হবে, তুমি এই যে ক্লাস করছো অনেক বিষয় দিয়ে তোমার মাথার ভিতরে কি একটা ব্রেনের ভিতরে খুব খারাপ অবস্থা হয়ে গেছে, বাইরে থেকে এসে হুট করে বসলে তোমার পড়া দ্রুত মুখস্থ হতো না। কিন্তু তুমি এই যে 10 মিনিটের একটা শর্ট ন্যাপ নিলা, একটা শর্ট টাইম একটু ঘুমিয়ে নিলা 5 থেকে 10 মিনিট, এইটা তোমার ব্রেনকে সম্পূর্ণ ফ্রেশ করে দেবে। তুমি সারা রাত ঘুমিয়ে যখন ফজরের সময় ওঠো, তুমি যখন তাহাজ্জুদের সময় ওঠো বা ফজর নামাজের সময় ওঠো, তখন কিন্তু দেখো তোমার পড়া খুব দ্রুত মনে হয়, দ্রুত মুখস্থ হয়, কারণ তোমার ব্রেনটা একদম ফ্রেশ হয়ে গেছে সারা রাত ঘুমিয়ে। তাহলে ঘুম নিয়ে দুটো পরামর্শ দেবো। একটা পরামর্শ হচ্ছে তোমাদের কি করতে হবে, শর্ট ন্যাপটা নিতে হবে তোমার প্রত্যেকটা। এবং শুধু এটাই না, তুমি পড়তেই বসছো, একটানা 4 ঘন্টা পড়তেছো, তুমি 2 ঘন্টা হচ্ছে ইংলিশ পড়ছো, পড়ে তুমি এখন বাংলা পড়া শুরু করবা, ডিরেক্ট বাংলা পড়বা না। তুমি সুন্দর করে তুমি 2 ঘন্টা ইংলিশ পড়ার পরে একটু 10 মিনিট ঘুমাবা, টেবিলেই ঘুমাবা, মাথাটা নিচ দিক দিয়ে দিয়ে দিবা, ফোনে একটা অ্যালার্ম দিয়ে 10 মিনিটের ঘুম দিবা, ঘুম থেকে উঠে তারপরে আবার বাংলা পড়া শুরু করবা। তাহলে তোমার ব্রেনের একটা রেস্ট হবে। এইটা যে কি পরিমাণে কার্যকরী, নর্মাল তুমি বাইরে থেকে এসে হুটহাট করে টেবিলে বসে পড়া শুরু করলে তুমি 4 ঘন্টায় যতটা পড়া মুখস্থ করতে পারতা, তুমি যখন একটা শর্ট ন্যাপ নিয়ে পড়বা তুমি তার 50% সময় মুখস্থ করে ফেলতে পারবে, তুমি সেই পড়াটা 2 ঘন্টায় মুখস্থ করে ফেলতে পারবে, কারণ তোমার ব্রেন অনেক দ্রুত কাজ করবে। এইটা একটা পরামর্শ। সেকেন্ড পরামর্শ হচ্ছে ঘুম। ঘুমটা ভাইয়া কখন ঘুমাবো? দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি হচ্ছে ই করতো, তোমার ওই রাত্রের খাবারটা এশার আগে আগেই খেয়ে নিত, খেয়ে ঘুমিয়ে যেত। এবং সায়েন্সও এটা বলে। আমাদের তোমরা যারা রাত জাগো, আমরা এখন স্পেশাল টাইমের অবস্থা ভিন্ন, বাট স্বাভাবিক সময় যখন তোমার কোনো বড় ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস বা অন্য কোনো কাজ নেই, রাত্রে ঘুমাতে হবে ভাইয়া, রাত জাগাটা পরিহার করতে হবে। কারণ রাত্রের ঘুমটা তোমার হচ্ছে, এইটাকে হচ্ছে আলফা স্লিপিং পিরিয়ড বলা হয়। কোন সময়টাকে? এই 10টা থেকে 3টা পর্যন্ত, এই 5 ঘন্টাকে বলা হয় আলফা স্লিপিং পিরিয়ড। অর্থাৎ তুমি যদি রাত 10টায় ঘুমিয়ে যাও এবং 3টা পর্যন্ত ঘুমাও, এর ভিতরে যদি তুমি 3 ঘন্টাও ঘুমাও, সাপোজ তুমি 11টা থেকে 12টা, 1টা, 2টা, 3টা, 4 ঘন্টা ঘুমিয়েছো, একজন 8 ঘন্টা ঘুমিয়ে যেই পরিমাণে এনার্জি গেইন করতে না পারবে, দিনে 8 ঘন্টা ঘুমিয়ে আরো দুর্বল হয়ে যাবে। তুমি আলফা স্লিপিং পিরিয়ড অর্থাৎ এই সময়ের মাঝে যদি তুমি ঘুমিয়ে ওঠো, তাহলে খুব অল্প 3 ঘন্টা 4 ঘন্টা ঘুমিয়ে তুমি অনেক বেশি এনার্জি গেইন করতে পারবা। এবং আমাদের ব্রেন থেকে, তোমার ব্রেনের যেই পরিমাণে নিউরন সংখ্যা, যেই পরিমাণে কোষ গঠন করবে, সেল গঠন করবে, তুমি তো সেই পরিমাণে পড়া মুখস্থ করতে পারবে। এটা না, কারণ এটাতে হচ্ছে তোমার সেই স্টোরেজ, তুমি যত বেশি ভালো ঘুমাবা তোমার তত বেশি স্টোরেজ তৈরি হবে এবং তত দ্রুত তুমি বেশি পড়া মুখস্থ রাখতে পারবে। তো এই কাজটা আমরা অনেকেই করি না। তোমার দুইটা ফ্রেন্ড মাছ ধরতে গেছে, গিয়ে একজন হচ্ছে তোমার অনেক বেশি মাছ ধরতেছে, কিন্তু সেই মাছ রাখার মতো তার কাছে যেই ব্যাগটা আছে সেটা হলো ছোট। সে ধরো তোমার 1000 মাছ ধরেছে, বাট তার কাছে যে পাত্র আছে তার ভিতরে মাত্র 100টা মাছ সে সংরক্ষণ করতে পারবে। তো সে যদি সে 100টা মাছ রাখার মতো পাত্রের উপরে 1000 মাছ রাখে, পাত্র সহ ডুবে যাবে। আর একজন যে 1000 মাছ ধরে নাই, জাস্ট 500 মাছ ধরেছে, বাট তার পাত্রের ভিতরে 1000 মাছ রাখার মতো জায়গা আছে, তাহলে এই দ্বিতীয় ব্যক্তিটা লাভবান হবে, সে মাছ নিয়ে বাসায় ফিরতে পারবে। তো তোমার একজন ফ্রেন্ড 16 ঘন্টা পড়তেছে, বাট ব্রেনে স্টোরেজ নাই, তার সেলগুলো কাজ করতেছে না। আমাদের ব্রেনের ভিতরে লক্ষ লক্ষ সেল আছে, এই সেলগুলোকে অ্যাক্টিভ রাখতে হলে, নতুন নতুন সেল তৈরি করতে হলে তোমাকে পুষ্টিকর খাবার খাইতে হবে আর ঘুমাতে হবে। তুমি সারা রাত জেগে থেকে তোমার মেসেঞ্জারে ডিউটি পালন করবা, call of duty, message of duty পালন করবা, আর তুমি পরবর্তীতে খুব সিরিয়াস 16 ঘন্টা পড়বা, হবে না। এই রাইট টাইমটাতে ঘুমাবা, রাইট একটা রুটিন মেনটেন করবা, পুষ্টিকর খাবার খাবা, ইনশাল্লাহ তোমরা শেষ 2টা মাস আছে ভাইয়া, এই 2টা মাস আমরা আমাদের জায়গা থেকে তোমাদেরকে নতুন ভাবে প্ল্যান করে নতুন ভাবে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব। আমি কালকে রাত্রে তোমাদের মেসেজ দিয়েছিলাম যে আমি রাত জেগে তোমাদের জন্য স্লাইড বানিয়েছি। আমরা রাত জেগে তোমাদের জন্য কাজ করবো, দিন রাত সর্বক্ষণ কাজ করবো, কিন্তু তোমরা যদি একটু রুটিন মেনটেন করে রাত্রে ঘুমানো, কোন সময়টা তোমার হচ্ছে পড়তে হবে, কি পরিমাণে খাবার খেতে হবে, বা আদার্স যে রুলস গুলো আছে এগুলো একটু মেনটেন করে চলো, ইনশাল্লাহ 2 মাসে একজন স্টুডেন্ট 2 পয়েন্ট পাওয়ার অবস্থা থেকে সে 5 পয়েন্ট পেয়ে যেতে পারে। জাস্ট একটু টেকনিক্যালি পড়তে হবে।